আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকাল যে ভিডিওটা আপলোড করছিলাম সাইদুর ভাইয়ের গরুর, আজকেই ডেলিভারি সম্পূর্ণ হলো। অনেক সুন্দর একটা বাছুর হয়েছে, একবারে সাদা এবং অরিজিনাল, অনেক সুন্দর ছেলে বাচ্চা হয়েছে সাইদুর ভাইয়ের। দেখতে পাচ্ছেন। আরে দুধ দুয়ে নেওয়া হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর জন্য। বাচ্চাকে বাটে লাগায় খাওয়াতে দেওয়া যাবে না। বাচ্চাটা উঠার চেষ্টা করতেছে, উঠতে পারছে না, যেহেতু এখনো শাল দুধ মুখে দেওয়া হয়নি। শাল দুধ মুখে দেওয়া হচ্ছে। শাল দুধ খাওয়ানোর পরে আল্লাহর রহমতে অল্প কিছু সময়ের মধ্যে উঠে দাঁড়াতে পারবে। অনেক সুন্দর একটা বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।